কি কি সাইন দেখে বুঝবে কোনো সম্পর্ক, তার সে যে কোনো সম্পর্ক টক্সিক হয়ে গেছে? ও তোমাকে আহত করবে। ও জানে কি কথা বললে তুমি আহত হবে, যন্ত্রণা পাবে। ও ঠিক সেই কথাগুলো তোমাকে বলবে, তোমাকে আহত করার জন্য, যন্ত্রণাবিদ্ধ করার জন্য। ও কখনো তোমার কাছে মাপ চাইবে না। ও কোনো ভুল করতেই পারে না, ও কোনো ভুল করেইনি। ও সব সময় তোমাকে কোল্ড ট্রিটমেন্ট দেবে, তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে বোঝাবে অন্যায়টা তোমার। এই সম্পর্কে কোনো ইকুয়ালিটি নেই। ও তোমার থেকে যেটা এক্সপেক্ট করে সেটা কখনো নিজে তোমার জন্য করবে না। সব জিনিস ওকে কেন্দ্র করে ঘুরবে, সব জিনিসের কেন্দ্রবিন্দু ও, তুমি নও বা দুজনে নও। এই সম্পর্ক থেকে যত দূর দূর সম্ভব চলে যাও, সরে যাও, থেকো না।